তো হ্যালো বন্ধুরা, আমি রনি। আজকে আপনাদের দেখাবো মালদ্বীপের মাছের টোনামেন্ট, মানে মাছের টোনামেন্ট বা মাছের মেলা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেরি না করে এখনই ভিডিও শুরু করা যাক।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
তো বন্ধু, তোমরা দেখতেছো এখানে সসেজ ফ্রাই করা হইতেছে, সসেজ মাছ ফ্রাই করা হইতেছে।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
তো বন্ধুরা, এখন যে মাছটা তোমরা দেখতেছো কান্দে করে লইয়া যাইতেছে, এটা বাং মালদ্বীপের সবচেয়ে বিখ্যাত বড় মাছ টুনা মাছ। এটা সবচেয়ে বড় মাছ টুনা মাছ। এটার ওজন বা ওয়েট তিরাশি কিলো, তিরাশি কেজি এটার ওজন। এটা মালদ্বীপের সবচেয়ে বড় মাছ বা বিখ্যাত মাছ। এটা আমাদের ট্রপিকাল রেস্টুরেন্টের পক্ষ থেকে।
Oh my God! Wow! Oh my God!
বন্ধুরা, এটা আমার channel, YouTube channel at the Rony Talukdar B nine W. অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी। और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
Oh my God! Wow! Oh my God!